উপস্থিত হাজির মজলিস, ব্রাদার ইসলাম, আমার দিন দরদি নেককার পরহেজগার ইমানদার মুত্তাকি ভাই, খুব সংক্ষেপ আলোচনা আপনাদের খিদমত। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে এলান করে দিচ্ছেন। কোরআন শরীফের একটা সূরা, সূরার নাম সূরাতুল বাকারা। দ্বিতীয় নাম্বার সূরার মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন পরিষ্কার করে, খোদ আল্লাহ বাকায়দা মানুষকে চ্যালেঞ্জ করছে। 23 নম্বর আয়াত, দ্বিতীয় নম্বর সূরা, সূরা বাকারা। আল্লাহ ডাইরেক্ট বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক চ্যালেঞ্জ করে জানিয়ে দিচ্ছেন পৃথিবীর মানুষকে, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি, ফাআতু বিসূরাতিন মিন মিসলি। আল্লাহ বলছে, যদি তোমাদের মধ্যে কেউ সক্ষম হও, আমার একটা সূরার মতন একটা সূরা তৈরি করে দেখিয়ে দাও। আল্লাহ যে কোরআন নাজিল করেছে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ যে কোরআনটাকে নাজিল করেছেন মুস্তাফার উপরে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিন। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি। আল্লাহ বলছেন, আমি আমার বান্দার উপরে এই কোরআনটাকে, ফুরকানটাকে নাজিল করলাম। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এ কোরআন যদি আমি আল্লাহ পাহাড়ের উপরে নাজিল করতাম, সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, পৃথিবীব্যাপী পৃথিবীতে বহু ধর্মগ্রন্থ আছে, বহু ধর্ম আছে, সেই ধর্মের গ্রন্থ আছে, তাদের ধর্মীয় পুস্তক আছে। ঋগ্বেদ বলেন, অথর্ববেদ বলেন, যজুর্বেদ বলেন, ইয়াংবেদ বলেন, মহাভারত বলেন, Old Testament Bible, New Testament Bible, বহু ধর্মগ্রন্থ পৃথিবীর মধ্যে আছে। আজকে ইন্টারনেটের যুগে, ওয়েবসাইটের যুগে, স্যাটেলাইটের যুগে, আপডেটের যুগে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, কোন ধর্মগ্রন্থ একজন ব্যক্তি মুখস্থকারী পৃথিবীর মধ্যে একটাও খুঁজে পাবেন না। চ্যালেঞ্জ করে দিলাম, জান।
অথর্ব মুখস্থকারী, যজুর্বেদ মুখস্থকারী, ইয়াং বেদ মুখস্থকারী, মহাভারত মুখস্থকারী, কোন ধর্মগ্রন্থ মুখস্থকারী পৃথিবীব্যাপী একটা মানুষকে দেখাতে পারবেন না। আর আমি চ্যালেঞ্জ করে বলে দিয়ে যাচ্ছি, আল্লাহর কোরআন বুকের মধ্যে নেওয়া একটা দুটো নয়, এক একটা গ্রাম থেকে, এক একটা পাড়া থেকে, এক একটা মহল্লা থেকে 5টা 10টা আল্লাহর কোরআন বুকে নেওয়া মানুষ দাঁড়িয়ে যাবে। একটু জোরে বলা যাবে না? সেই কোরআনটাকে বুকে আজকে যারা নিয়েছে তাদেরকে আজকে পাগড়ি, দস্তরবন্দি, আলোচনা একটার পর একটা আগিয়ে চলছে। আল্লাহ চ্যালেঞ্জ করছে, কি চ্যালেঞ্জ? যে তোমাদের মধ্যে থেকে যদি কেউ সক্ষম হও, যদি কেউ পারো, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিহি, মিম্মা নাযালনা আলা আবদি ফাআতু বিসূরাতিন মিন মিসলি, যদি তোমাদের মধ্যে থেকে কেউ সক্ষম হয়, আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি, যদি তোমাদের মধ্যে থেকে কেউ সক্ষম হও একটা আয়াত তৈরি করে দেখো, ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো একটা আয়াত তৈরি করে দেখিয়ে দাও।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটা কোরআনের আয়াত আল্লাহ পাক নাযিল করতে থাকে, এক একটা ইবারত আল্লাহ পাক নাযিল করতে থাকে। ছোট্ট করে আপনাদের খিদমতে বলে দিয়ে যায়, পরিষ্কার কোরআন তার ভাষার মধ্যে দিয়ে এলান করে দেয়, কোরআন তার ভাষার মধ্যে দিয়ে জানিয়ে দেয়। এই কোরআনটাকে পৃথিবীর মানুষের জন্য আল্লাহ দিক নির্দেশনা দেওয়ার জন্য, রাস্তা দেখাবার জন্য, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলো জ্যোতি মানুষ এই কোরআন থেকে দেখতে পাবে। আমার আল্লাহ তাআলা আমার নবীর উপরে কোরআনটাকে নাযিল করে দিলেন।
এক একটা দলিল আপনাদের খিদমতে,
বানোয়াটি আলোচনা আপনাদের খিদমতে নয়, ছোট্ট ছোট্ট করে আপনাদের খিদমতে বলে জানাই। আল্লাহ নবী, আল্লাহ রাসূলকে আল্লাহ পাক কোরআনের আয়াত দিয়ে চ্যালেঞ্জ করে দিচ্ছে সব প্রত্যেকটা মানুষকে, ক্ষমতা নাই তোমাদের কোরআনের আয়াতের মতো অনুরূপ একটা আয়াত তৈরি করার, কোরআনের আয়াত সূরার মতো অনুরূপ একটা সূরা তৈরি করার, এটা তোমাদের ক্ষমতার মধ্যে কোলাবে না। কেন? কোরআন কোন পৃথিবীর সৃষ্টি নয়, কোরআন আমার আল্লাহর প্রদত্ত একটা এলেম। আর এই এলেম যার মধ্যে থাকবে আমার আল্লাহ তাকে নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করে দিবে।
কেমন নিয়ামত, কেমন মর্যাদা, কেমন মর্তবা। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়। এক একটা দলিল দিয়ে আপনাদের খেদমতে বলি, পরিষ্কার কোরআন তার ভাষার মধ্যে দিয়ে এলান
করে দেয়। কোরআন শরীফ 54 নম্বর সূরা, সূরার নাম সূরাতুল কামার। আমার আল্লাহ পাক 17 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দেয়, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, আমি আল্লাহ, আমি মাওলা, আমি পরওয়ারদিগার, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন দিয়েছি একটা সহজভাবে উপদেশ গ্রহণ করার জন্য, সহজভাবে উপদেশটাকে যেন গ্রহণ করতে পারো, আমি আল্লাহ তাই তোমাদেরকে কোরআন দিয়েছি। আর আমি আল্লাহ তোমাদেরকে উপদেশ গ্রহণকারী কেউ কি আছে? আল্লাহ নিজেই বলছে, এই উপদেশ গ্রহণকারী কেউ কি তোমাদের মধ্যে আছে? আমি আল্লাহ কোরআনটাকে দিয়েছি তোমাদেরকে, তোমরা যেন সহজভাবে কোরআনের উপদেশগুলোকে গ্রহণ করতে পারো,
সহজভাবে কোরআনের উপদেশগুলোকে যেন গ্রহণ করতে পারো। আমি আল্লাহ তাই কোরআনটা তোমাদেরকে দিয়েছি। এক একটা দলিল আপনাদের খেদমতে ছোট্ট ছোট্ট করে আজকে বলে দিয়ে যাই। জিলহজ মাসে মুতাবারাক মাসটা আজকে আমাদের সামনে পড়ে আছে। এক একটা দলিল দেব, সেদিকে আলোচনায় যাওয়ার আগে
আমার দাদাজান হুজুর পীর কেবলার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান মুজাদ্দিদের জামানের পরে যার স্থান আল্লাহ পাক দিয়েছিলেন আলহাজ বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নামে এই প্রতিষ্ঠান নসরুল উলুম সিদ্দিকিয়া হাফিজিয়া মাদ্রাসা, এই সুন্দর একটা পরিবেশ আল্লাহ পাক তৈরি করেছে। কোরআনের মানুষ ছেলেগুলো বাচ্চাগুলো তুলে তুলে পড়ে।